পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুঞ্জন নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ শোরগোল চলছে। তাকে আদিয়ালা কারাগারের ভেতরে হত্যা করা হয়েছে বলে সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশের পর এ নিয়ে আলোচনা তুঙ্গে ওঠে। এবার এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই মুখ খুলেছেন ইমরানের ছেলে কাশিম খানও। এতে করে আরও চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বাবার জীবিত আছেন এমন কোনো প্রমাণ নেই বলছেন তিনি, চেয়েছেন ইমরান খানের বেঁচে থাকার প্রমাণ। এক্সে দেওয়া পোস্টের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, ছাব্বিশ বছর বয়সী কাশিম বলেছেন তার বাবা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে এবং গত দেড় মাস ধরে তাকে ফাঁসির আসামিদের জন্য বরাদ্দ নির্জন কক্ষে রাখা হয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি মৃত্যু কুঠুরিতে পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়েছে। আদালতের আদেশ সত্ত্বেও তার বোনদের প্রতিবার দেখা করার সময় বাধা দেওয়া হয়েছে। কোনো ফোন কল নেই, কোনো দেখা সাক্ষাৎ নেই, তার শারীরিক অবস্থার কোনো খবর নেই। আমার ভাই ও আমি কোনোভাবেই আমাদের বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ইমরান পুত্রের অভিযোগ, বাবার ব্যাপারে তাদেরকে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছে, যা কোনো নিরাপত্তা সংক্রান্ত আচরণবিধির অংশ হতে পারে না। তিনি আরও বলেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বাবার নিরাপত্তা এবং এই অমানবিক নির্জন কারাবাসের সম্পূর্ণ আইনি, নৈতিক ও আন্তর্জাতিক দায় পাকিস্তান সরকার ও তাদের প্রভুদের বহন করতে হবে। কাশিম তার বাবার নিরাপত্তা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে হস্তক্ষেপ করতে অনুরোধ জানিয়েছেন। ইমরান খান যে জীবিত আছে তার প্রমাণ আদালতের আদেশ অনুযায়ী তার সঙ্গে দেখা করার সুযোগ, অমানবিক নির্জন কারাবাসের অবসান এবং কেবলই রাজনৈতিক কারণে আটক পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার মুক্তিও দাবি করেছেন তিনি। ইমরান খানের তিন বোনের একজন আলিমা খানও বলেছেন, তার ভাইকে দেখতে পরিবারের সদস্যদের অনুরোধ বারবার প্রত্যাখ্যান করা হয়েছে। টেলিফোনে এনডিটিভিকে তিনি বলেন, গত ছয় থেকে সাত মাস ধরে তারা নানা ধরনের সমস্যা সৃষ্টি করেছে। কখনো তারা আমাকে দেখা করতে দিয়েছে, কখনো অন্য বোনদের কাউকে দেখা করতে দিয়েছে, কখনো কখনো কাউকেই দেখা করতে দেয়নি। অনেকবার আমরা বাইরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। এদিকে চলমান এসব গুঞ্জনের প্রতিক্রিয়ায় এরই মাঝে আদিয়ালা জেল কর্তৃপক্ষ এক বিবৃতিতে ইমরান খানের মৃত্যুর গুঞ্জন উড়িয়ে দিয়ে বলেছে, তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং আদিয়ালা কারাগারেই আছেন। কারা কর্তৃপক্ষ আরও দাবি করে, ইমরান খানের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পিটিআই নেতাদের জানানো হয়েছে। পিটিআই প্রধানের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। ইমরান খানকে অন্য কারাগারে স্থানান্তরের খবরকেও ভিত্তিহীন গুজব আখ্যা দিয়েছে আদিয়ালা কারাগার। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী দু হাজার তেইশ সালের আগস্ট থেকেই নিরাপত্তা হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে অনেক মামলাও হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে দুর্নীতির এক মামলায় তাকে ও তার স্ত্রীকে যথাক্রমে চোদ্দ ও সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে বরাবরই তার বিরুদ্ধে আনা সব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন Imran Khan. News desk, Dutial.